আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ আছেন, এটা বিশ্বাস করেন, শুনেছেন, হয়তো কিতাবের ভাষায় পড়েছেন কিংবা জ্ঞানীদের জবান থেকে শুনেছেন, কিন্তু তিনি জানেন না আল্লাহ কোথায় বা কি অবস্থায় আছেন, এই সম্পর্কে তার কোনো জ্ঞান বা ধারণা নাই। শুনেছেন, আছেন, এটা বিশ্বাস করেছেন। এটা হলো থার্ড ক্লাসের ইমান। এই ইমান রাখনেওয়ালা ব্যক্তি বেশিরভাগ সময় তারা অপরাধ করতে দ্বিধা করে না। যাক, এটা বিষয়ে আমি পরে আলোচনা করব, আগে এটা বলে যাই। এ হলো থার্ড ক্লাসের ইমানদার। সেকেন্ড ক্লাসের ইমানদার হলো তিনি আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন, আল্লাহ আছেন, এটা যেমন বিশ্বাস করেন এবং আল্লাহ কোথায় আছেন এই বিষয়ে তার জ্ঞান আছে, ওই বিষয়ে সে বিশ্বাস স্থাপন করে। 3 নম্বরের ইমানদার, যিনি প্রকৃত ইমানদার, তিনি আল্লাহ আছেন যেমন বিশ্বাস করেন, আল্লাহ কোথায় আছেন যেমন সেটাও বিশ্বাস করেন, আল্লাহর নিদর্শন, আল্লাহর উপস্থিতিও তিনি উপলব্ধি করেন, করেছেন, করতে থাকেন। অর্থাৎ আল্লাহর নিদর্শনাবলী দেখে বা আল্লাহর জাহাজের এবং নাজের যিনি উপলব্ধি করতে পারেন এবং এটার প্রতি যিনি বিশ্বাস স্থাপন করেন, তিনি প্রকৃত ইমানদার।